ওই সকারগুলো খুবই হার্ড এবং খুবই, যদি দিতে চান আপনারা দিতে পারেন, সমস্যা নাই, আমি ঠিক করে দেবো। কেননা ওর যে বকেটের ওর যে মানে কি বলে সিল, সেগুলো আমি পাইছি, কিন্তু ওইভাবে পাইনি, অরিজিনালটা যেটা সেটা আমি পাইনি। যদি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনার মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে যে বিষয়ে আলোচনা করব এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও ছয় হাজার কত ছয় হাজার নয়শো ছয় হাজার নয়শো টাকা থেকে আপনি বাঁচতে পারবেন। কারণ আপনি সকার যদি কখনো নষ্ট হয় সেটা কিন্তু রিপেয়ারিং করতে পারবেন হোল করে। কি কয় সকার রিপেয়ারিং করবো, কিভাবে করব সবকিছু আপনাকে দেখাচ্ছি, কিন্তু মূল জিনিসটা কিন্তু দেখানো যাবে না, তাহলে তো ভাইয়া আমার কোনো ই থাকলো না কিভাবে খুলতে হয় কি করতে হয়, কিন্তু রিপেয়ারিং কিভাবে করবে সেটা কিন্তু আমি দেখাবো না, এ জায়গায় আমি দুঃখিত। ঠিক আছে, এই যে আমার মেশিন এর ভিতরে ঢুকাইতে হবে আগে। আর এই এটা সকার হইলে যে আপনার নষ্ট হয়ে গেছে, এই যে এই জায়গায় যে আপনার ইটা থাকে, রডটা থাকে, ওটা খেয়ে গেছে আর সকার বসে গেছে। এখন এই জন্য সিলিন্ডার সহ চেঞ্জ করতে হবে। সিলিন্ডার সহ চেঞ্জ করেন, আমার রেট হয়েছে দুই হাজার টাকা, পাঁচ পঁচিশশো টাকা। আর যদি আপনার স্প্রিং ভেঙে যায় ওটাও পঁচিশশো টাকা আমি নিয়ে থাকি। আর যে কোনো সমস্যা, সকালে যে কোনো ধরনের সমস্যা হলেই আপনি আমার ফোন দিতে পারেন, আমি ইনশাল্লাহ আছি। আমার কাছে এমন কিছু নাই যে নাই, সব আছে। ঠিক আছে, এটা এখন খুলবো আমরা, ঠিক আছে, আপনাদের খোলা দেখাবো কিভাবে খুলতে হয়, সবকিছু বের করে দেবো খুইলা, কিন্তু থাকতে হবে এবং দেখতে হবে, নাহলে কিন্তু হবে না, ধৈর্য সহকারে। এই যে আমরা এটার ফিটিং কইরা তারপর যাই আমরা খুলবো, কিন্তু খুলতে কিন্তু মেলা ঝামেলা। তারপরে এর যদি ধরেন আপনি সিল কেটে যায় তাও আমি সেটিং করি, সিল মিল যা দূর আছে সবকিছু ঠিক করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। হোল করে রাখ। আমরা ফিটিং করে নিয়েছি, এখন কিন্তু আমরা খোলার পালা। এটা মাঝখানে লাগবে, কেন সকালটা একটু বেশি হয়ে গেছে তো সমস্যা হচ্ছে এই জায়গায়। এর সিলিন্ডারটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে, এর সিলিন্ডারের সমস্যা, এই সিলিন্ডারটা চেঞ্জ করে দেবো। আর গাড়ি চলছে কিন্তু মাশাআল্লাহ ভালো, এক লাখ কিলো, এক লাখ কিলো চলছে। আর এর যদি ধরেন এটা একটু রেঞ্জ লাগবে, ওইটা আমি নিয়ে আসতেছি। এই যে ভাই একটু দেখাই দিন, এই যে দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু হাট, এ খুলতে গেলে কিন্তু আবার অ্যাক্সিডেন্ট করতে পারেন, আপনারা আবার খুলতে যাইয়েন না একা একা। আপনি যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবেন, শুধু সমস্যাটা বলবেন, আমি করবো। আমার কিন্তু চিটাগাং, ঢাকা, বরগুনা, কুয়াকাটা অনেক দূর দূর থেকে আসে। আমি মানে হেডলাইটও মডিফাই করি, তা তো সবই দেখছেন আপনারা, হেডলাইট থেকে সবকিছু মডিফাই করি। হ্যাঁ, সবকিছু মডিফাই করি। আপনারা যেটা করাইতে চান বাইক মডিফাইয়ের ক্ষেত্রে যে কোনো মডিফাই সবকিছু করি। একদম অনেক কষ্ট হয়ে গেছে হলকর, আমরা খুলে ফেলাচ্ছি। তারপরে যে এর যে উনি যে আসছে, উনি কিন্তু অনেক দূর থেকে আসছে। উনি আপনি ঢাকা থেকে আসছেন না ভাই? আচ্ছা, ঢাকা থেকে আসছে। ঢাকা কোন জায়গা ভাই? ভাই আপনি আমার পাইলেন কিভাবে ভাই? ইউটিউবে। যাক আলহামদুলিল্লাহ, আপনি যে এই বিশ্বাসটা নিয়ে আইছেন, আমি তো তাহলে ধন্য। আমি ভাইয়ের লাগেও কথা বলাই দেবো।
তুমি তাহলে চ্যানেলটা খুলে মানুষের উপকারই হচ্ছে।
হ্যাঁ, চ্যানেলটা খুললে উপকার হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমারও খুব খুশি লাগতেছে যে আমি ওনাদের এই যে সিলিন্ডারটা দেওয়ার পাশাপাশি আমি আরো একটা এক্সট্রা কিছু দিয়ে দেব, যেন ওনার সকারটা সহজে নষ্ট না হয়, যেন সহজে নষ্ট না হয়। আর কথা হইছে উনি যেন আমার কাছ থেকে ভালো কিছুই আশা করে, আর এই সকারটা সাইরে দেওয়ার পরে যেন উনি আমার বকা না দেয়। কেননা এই পর্যন্ত তো প্রায় আমি একশো সকার রিপেয়ারিং করছি আলহামদুলিল্লাহ। আমি তো ভিডিও দিয়েছি, তা তো দেখছেন আপনারা। এখন এইটারে খুলে ফেলাবো। যাক আলহামদুলিল্লাহ, এটা খুলে ফেলাইলাম। তারপর আমরা সিলিন্ডারই করবো। আপনার ধৈর্য সহকারে দেখতে হবে, কেননা আপনারা চাইছেন ফুল ভিডিও দিতে, ফুল ভিডিও আমি ফুল ভিডিও দেবো, কিন্তু দেখতে হবে সম্পূর্ণ। ওকে, এটা স্টপ করে রাখেন। দেখেন আমরা সকাল খুলে ফেলাইছি আলহামদুলিল্লাহ, এই যে ওকে ঠিক আছে। এই দেখেন, এই যে দাগ, আমি যদি দেখাই, এই দেখেন সকার দাগ হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তা কিন্তু এটা রিপেয়ারিং করা যায় তো, এটা রিপেয়ারিং করা যাবে না, এই রডটা চেঞ্জ করতে হবে। আমি সব করি ভাই, এমন কিছু নাই যে করি না, সব সব ভাই। আপনি মডিফাই কোন ধরনের মডিফাই করবেন সব করবেন ইনশাল্লাহ। শুধু আপনাকে আসতে হবে এবং আমারও ভালোবাসতে হবে, আপনিও আমিও আপনাকে ভালোবাসবো ইনশাল্লাহ। আর আমি আপনাকে বন্ধু হয়ে থাকতে চাই, সবসময় জন্য বন্ধু হইতে চাই, কিন্তু আপনারা তো বন্ধু বানাইতে চাচ্ছেন না, এই জন্য শেয়ারও করেন না ভিডিও, ঠিক আছে। এই সিলিন্ডারটা পুরো নষ্ট হয়ে গেছে। ওকে, এই সিলিন্ডারটা চেঞ্জ করে দেবো, এই সিলিন্ডারটা শুধু এটা আমরা ফালাই দেবো, ঠিক আছে। উনি কিন্তু অনেক দূর থেকে আসছে, তা আমি যত্ন সহকারে ওনার কাজটা আমি করে দিচ্ছি।
এরপরে আমরা
যতটুকু আমার শেখা, ষোলো সতেরো বছরে আমি যতটুকু শিখছি আমি অতটুকু সুন্দর করে করে দিচ্ছি। আর যে কোনো মডিফাই করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর উনি, ওনার সাথে আমি একটু কথা বলবো। ভাইয়া আপনার কেমন লাগছে আপনার যে সকালটা রিপেয়ারিং করে দিচ্ছি,
না আসলে এটা খুবই সুন্দর হয়েছে, আর আমার অল্প টাকার ভিতরে আমার সকালটা নতুনের মতো হয়ে গেছে। যেহেতু শোরুমে অনেক টাকা চাইছিল, ভাইয়ের সাথে আমার ইউটিউবে পরিচয়, ইউটিউবের ভিডিও দেখে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করি, তারপর ভাই বললো যে এটা রিপেয়ার করা যায়, সেভাবে ভাইয়ের কাছে আসা আমার।
এটা কি
তারপরে ভাই যে আমার সিলিন্ডার তো চেঞ্জ করে দিল, এখন মোটামুটি নতুনের মতো হয়ে গেছে, আমার অল্প টাকার ভিতরে হয়ে গেছে।
ভালো? যাক, এখন এই যে আপনি, আমি কি আমি কি মানে চুপে চাপে করছি না আপনার সামনে?
না না, সামনেই করছেন, কোনো এখানে লুকোচুরি নাই, ভাই খুব সুন্দরভাবে কাজটা করছে, কোনো লুকোচুরি নাই এখানে।
আমি যে কোনো কাজ, আমি শুধু সরকারের কাজ না, আমি যে কোনো কাজ আমি আমি শিখেই দিচ্ছি কিনা আপনি এটা আমার বলেন।
না না, এখানে কোনো শিক্ষা শিক্ষি যেটা সুন্দর সেটা তো বলতে হবে, আসলে ভালো হয়েছে কাজটা।
যে আমি কিন্তু সবসময়ের জন্য মানুষের ভালো চাই এবং মানুষের পাশে থাকতে চাই। যে যদি আপনারা ভালো মনে করেন তাহলে অবশ্যই আসবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনি যেরকম উপকৃত হচ্ছেন আরো দশজনকে এরকম উপকৃত করবেন এটা শেয়ার করে। আপনারা যদি আমার বন্ধু না ভাবেন তাহলে আপনাকে কিভাবে আমি বন্ধু ভাববো? তারপর আমি আপনাকে সবসময় জন্য বন্ধু ভাবি আর আপনাদের পাশে থাকার চেষ্টা করি। যে কোনো কাজ আমি দেখাই আপনাদের যে কিভাবে কি করবেন। আপনারা যদি ধরেন অন্য জায়গা থেকে কাজ করছেন, একটু পরামর্শ চাচ্ছেন, তাও আমি দেবো ইনশাল্লাহ। যে আপনার কয় টাকা খরচ হবে আপনার রিং পিস্টন বান্ধাইতে, আপনার বকেট চেঞ্জ করতে, মানে আদার্স যে আপনি ফিগারটা জাইনে নিলেন, যখন ফিগারটা জাইনে নেবেন তখন কিন্তু কাজ করতেও সুবিধা হবে আর কাজটাও ভালো হবে আশা করা যায়। দক্ষ মেকানিকের কাজ করাবেন তাহলে কি হবে যে আপনার কাজগুলো ভালো হবে আশা করা যায়, ঠিক আছে। তা আমি সবসময়ের জন্য এটাই চেষ্টা করি যে সবাই কাজটা যেন আমি ভালো দিতে পারি, ঠিক আছে। সবসময় জন্য দোয়া করবেন যেন আমি সবসময় যেন কাজটা ভালো দিতে পারি। আর আমি কোনো ফালতু ভিডিও দিই না, আমি যেটা দিই সব কাজের ভিডিওই দিই, ঠিক আছে। যে অনেকজন আছে, অনেক ইউটিউবার আছে বিভ্রান্তি করে, হ্যাঁ, যে অনেক অনেক ইউটিউবার আছে বিভ্রান্তি করে, ঠিক আছে। আমি কোনো বিভ্রান্তির ভিতরে নেই। আমার কথা হয়েছে যেটা দেবো সেটা সলিড, আমি যেটা করতে পারতেছি যেন আপনিও সেটা করতে পারেন, ঠিক আছে। সেটা আমি সলিড ভেবে দিচ্ছি। আর সবাই তো আর সবকিছু পারে না, ঠিক আছে। তা ভাই গাজীপুর থেকে আসছেন তাই না? তা আপনি গাজীপুর থেকে যে আসছেন, আইসা কি মানে সফল না মানে হতাশ?
হ্যাঁ, ঢাকা গাজীপুর থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে খুবই খুশি হয়েছি, আমার কাজটা সম্পূর্ণ হয়েছে, খুবই খুশি হয়েছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ওনার সামনেই এই সিলিন্ডার গুলা ই করছি। সিলিন্ডার যে কোনো মানে এই জায়গায় আবার কথা আছে যে সুজুকি, ইয়ামাহা এটা এখনো ই পাওয়া যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করতেছি, কিন্তু আপনারা যদি দিতে চান দিতে পারেন, কিন্তু ওটাই সময় লাগে, ঠিক আছে। অনেক সময় সিলিন্ডারগুলো নষ্ট হয়ে যায়, রিপেয়ারিং করতে গিয়ে, কেননা ওই সকারগুলো খুবই হার্ড এবং খুবই, যদি দিতে চান আপনারা দিতে পারেন, সমস্যা নাই, আমি ঠিক করে দেবো। কেননা ওর যে বকেটের ওর যে মানে কি বলে সিল, সেগুলো আমি পাইছি, কিন্তু ওইভাবে পাইনি, অরিজিনালটা যেটা সেটা আমি পাইনি। যদি দেন সেক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়ে যায়, ঠিক আছে, সে সময় কিন্তু আপনি বলতে পারবেন না যে ভাই আপনি কি করলেন, কিন্তু আমি বইলেও কইয়া নিচ্ছি। যদি আপনার এই রিস্ক কেউ দেন সেক্ষেত্রে দিতে পারেন, কিন্তু XBlade, Hornet, তারপরে আমাদের যে বড় বড় যে বাইকগুলো আছে সবগুলোর সকার আমি রিপেয়ারিং করি, ঠিক আছে। তাহলে ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে?
আপনারা যদি আসতে চান ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে খুব সুন্দরভাবে ভাই কাজ করে, ভাইয়ের কাছে এসে কাজ করে নিতে পারেন।
প্রথমে একটু ভয় লাগে যে দায়কে নিয়ে যায়, হ্যাঁ ভয় তো এটা লাগবেই, কেননা দেশের হ্যাঁ দেশের দেশের অবস্থা ভালো না।
না সেটা ঠিক আছে, বাইরে থেকে আসলে আসলে ভয় লাগতেই পারে। হুম।
তাই এই পর্যন্ত আমার কাছে ছিল, আরো একজন ছিল, তবে আজকে অনেক লোক আসার কথা ছিল কিন্তু তারা বৃষ্টির কারণে আসতে পারেনি, ঠিক আছে। তারপরেও ভালোই ই হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। যে আপনারা যদি চান সেক্ষেত্রে আসতে পারেন, আর অবশ্যই আরো দশজনকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ফেসবুক পেজে আসবেন। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।